সন্ধ্যের পর থেকেই আর এই এলাকায় যাওয়ার সাহস দেখান না কেউই। স্থানীয়রা এখনো নানা সময়ে নানা ধরনের ভৌতিক শব্দের আওয়াজ পান। কখনো নুপুরের আওয়াজ, কখনো কান্না, আবার কখনো দেখা মেলে অশরীরী ঝলক। তবে ডার্ক ট্যুরিজমের আগ্রহ বাড়ছে বহু মানুষের। সেই জায়গায় দাঁড়িয়ে সীমান্ত এলাকার এই ডেস্টিনেশন অনেকের কাছেই হয়ে উঠেছে ভ্রমণস্থল। এমনকি ওয়েডিং ফটোশুটের জন্য অনেকে এখন বেছে নিচ্ছেন এই ভৌতিক পরিবেশকে। সামনেই দোল বা হোলির ছুটিতে একদিনের জন্য কাছে পিঠে টুক করে কোথাও ঘুরে আসতে মন চাইছে? গা ছমছমে পরিবেশ উপভোগের পাশাপাশি খাওয়া দাওয়া ও সুন্দর পরিবেশে হাতের নাগালেই রয়েছে এমনই এক ডেস্টিনেশন। তাই পরিবার, প্রিয়জন, বন্ধু বান্ধবদের নিয়ে চাইলে ইছামতির পাশে জোনাকির দেশে গা ছমছমে ভৌতিক পরিবেশে বনগাঁর মঙ্গলগঞ্জে ঘুরে আসতে পারেন এক রাত। পাশেই আছে নীলকুঠি বা কাটা সাহেবের কুঠি, যাকে ঘিরে শোনা যায় নানা ভৌতিক ঘটনার কথা।
গা ছমছম বলতে এখানে সন্ধ্যার পরে কেউ আর আসে না, মানে এখনও মানুষের ত্রাস আছে।
এখন
স্মৃতি লক্ষণে এখনও এখানে অনেক কিছু, মানে পুরো ঝুমুরের আওয়াজ, তারপরে ঘোড়ার পিঠে কাটা সাহেব ঘোরে তার একটা আওয়াজ শোনা যায়, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, সেই আওয়াজটা এখনও পাওয়া যায়, অনেকে দেখতে পায়, ঠিক আছে। যা হুম তারপরে কান্নার আওয়াজ আসে এখান থেকে। হ্যাঁ, তে আমি একবার ভয় পেয়েছিলাম, মানে নদীর ধারে একটা গাছে মানে সাদা জাতীয় কী একটা ছিল। এবার আমি তো দেখতে পাইনি, আমার গেস্ট দেখতে পেয়েছিল। তখন বলছে, দাদা ওটা কী জিনিস? আমি বললাম, তাই তো কী একটা বোঝা যাচ্ছে তো। আমার কাছে টর্চ লাইট ছিল, সেই টর্চ লাইটটা নিয়ে ওই সাদা জায়গাটায় মেরেছিল, পুরো একটা আগুনের ফুলকা হয়েছিল। সেই থেকে আমি বুঝতে পারলাম যে এখানে কিছু একটা আছে।
জায়গায় রাত নামলে অস্তিত্ব টের পাওয়া যায় অশরীরীর উপস্থিতি, বলেন স্থানীয় বাসিন্দারা। নিকষ কালো চারপাশ, ঝিঝি পোকার ডাক গোটা জঙ্গল জুড়ে। হাড় হিম করা পরিবেশে মশাল হাতে করতে পারেন জঙ্গল সফর। প্রতি ইটে শ্যাওলা ধরা, ঘরের ভিতরেই চোখের সামনে দিয়ে ভয় ধরিয়ে উড়ে যাবে পায়রা। জোনাকির আনাগোনা তৈরি করবে এক ভৌতিক পরিবেশের। নানা ধরনের ভৌতিক আওয়াজ রীতিমতো হাড় হিম করে দেবে। ইচ্ছে হলে গরমের ছুটিতে প্রকৃতির মাঝে অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের পরবর্তী গন্তব্য হতেই পারে বনগাঁর নীলকুঠি। যদি ভূতে বিশ্বাস নাও করেন, তাহলেও জঙ্গল এবং নদী মিলিয়ে গ্রাম বাংলার এই পরিবেশ জায়গাটির প্রেমে পড়তে বাধ্য করবে। রাতে নীলকুঠি ভ্রমণ ও সেই সময়ের ইতিহাস তুলে ধরে নানা ঘটনা যেন গায়ে কাঁটা দেবে।
উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার মঙ্গলগঞ্জ নীলকুঠি ভৌতিক অনুভূতির জন্য এখন অনেক পর্যটকের কাছেই আকর্ষণীয় স্থান হয়ে উঠেছে। অপর প্রান্তে বিভূতিভূষণ অভয়ারণ্যের পাশ দিয়ে বয়ে গিয়েছে ইছামতি নদী, আর এপারে নাটাবেরিয়া পঞ্চায়েতের মঙ্গলগঞ্জেই রয়েছে এই পরিত্যক্ত নীলকুঠি। স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলে জানা যায়, ওই নীলকুঠিতেই নীল চাষিদের উপর নির্মম অত্যাচার করত নীলকর সাহেবেরা। এমনকি বহু মানুষের অত্যাচারিত হয়ে মৃত্যুর সাক্ষী রয়েছে এই নীলকুঠি। প্রায় চৌষট্টি বিঘা জমি জুড়ে রয়েছে ওই নীলকুঠি এলাকায়। রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে ইতিহাসের সাক্ষী এই নীলকুঠি। ভৌতিক পরিবেশের স্বাদ পেতে তাই ঘুরে যেতে পারেন মঙ্গলগঞ্জ। থাকার জন্য এখানেই নদীর ধারেই রয়েছে তিনটি কটেজ ও টেন্টের ব্যবস্থা। কলকাতা থেকে মাত্র একশো দশ কিলোমিটারের রাস্তা এই ভৌতিক নীলকুঠি। ব্যস্ততাকে পিছনে ফেলে একটু অন্য ধরনের অনুভূতির সঙ্গে দোল বা হোলির ছুটি কাটাতে বেছে নিতেই পারেন এই ডেস্টিনেশন।
অবশ্যই, কারণ এখানে একটা গা ছমছমে ভাব, তারপর গেস্ট যারা আসে তারাও তো অনেকেই ফিল করে এবং আমাদেরও এমন সাহস নেই যে আমরা ওখানে রাত্রে একা যাইব।
কটার পরে ওখানে লোক যায় না?
ওটা অ্যাকচুয়ালি সন্ধ্যার পরের থেকে আর কেউই যায় না।
ওখানে কি কোনো কান্নার আওয়াজ বা ঝুমুরের আওয়াজ এরকম কি শুনেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার অমাবস্যা পূর্ণিমায় যে বিভিন্ন তিথি লক্ষণে সেগুলো পাওয়া যায়।
কীরকম আওয়াজ শোনা যায়?
ওই আপনার হয়তো থেকে কোনো একটা আওয়াজ আসছে, কোনো একটা কান্নার আওয়াজ। আচ্ছা, তারপর আপনার ওটা আমরা আমরা শুনেছি আর কি যে একটা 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 ঘোড়া হেঁটে যায়, তার তার কোনো মোটামুটি ধরুন ওটা গলা থেকে নেই, নিচের অংশ, সেরকম দেখেছে আমাদের এখানকার পাবলিকে।
এই।